অভিনয় হলো আগাছা ফসলের সাথেই হয়, অথচ অমূল্যহীন সময়ের সাথে সম্পর্ক বদলে ফেলা মানুষগুলোই সাপের চাইতেও বিষাক্ত হয়। কষ্ট লুকানোর এই খেলায় আমি ক্লান্ত, মাঝে মধ্যে তো ইচ্ছাই হয় নিজেকে লুকিয়ে ফেলি অজানায়। সফলতা তোমার থেকে ছয়টি জিনিস চাইবে: এক পরিশ্রম, দুই ত্যাগ, তিন সংঘর্ষ, চার ধৈর্য, পাঁচ বিশ্বাস, ছয় মানুষের বোঝানোর ক্ষমতা। যতই গভীর হয় মানুষ ততই গভীরে নীরবে চলে যেতে চায়। যে তোমাকে প্রকৃতি বন্ধু সে তোমার সামনে তোমাকে পছাবে, কিন্তু তোমার পিছনে সে তোমার হয়ে পুরো পৃথিবীর সাথে লড়াই করবে শুধু তোমার জন্য। মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলায়, তিরিশ বছর বয়সে বুদ্ধির রাজত্ব, আর চল্লিশ বছর বয়সে বিচারের বিবেচনার রাজত্ব। কাজের কারণে আমরা কখনোই ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি তো দুশ্চিন্তা ও হতাশায়, বিরক্তের কারণে। রাগের সময় একটু ভেবে কথা উচিত, কারণ রাগের সময় তো আমরা সব কিছু বলে ফেলি, কিন্তু রাগ মানুষকে কন্ট্রোল করতে শিখে। তুমি যখন ধৈর্য ধরতে শিখে যাবে তখন তুমি সফলতার কাঠগড়ায় দাঁড়াবে। হয়তো তুমি ক্ষমা চেয়ে নিবে, কিন্তু যাকে বলো তাকে কিন্তু মনে সব থেকে সব কথা গেঁথে থাকে। কারণ তুমি রাগের সময় যে কথাগুলো বলো, তুমি হয়তো রাগ কন্ট্রোল করতে পারো না সেজন্য বলে ফেলছো, কিন্তু যাকে বলছো সে তো সব মনের ভিতরে গেঁথে ফেলছে। এই যে একটা কষ্ট, এটার থেকে তুমি কি কী শিক্ষা পাবে জানো? মানুষের নিঃশ্বাস থেকে বড় কষ্ট পাওয়াটা হলো মানুষের সাথে তুমি খারাপ যেটা করবে সেটাই ভবিষ্যতে কিন্তু তুমি পাবে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে সবাই হাসাহাসি করে, আর সফলতা মানুষকে নিয়ে সবাই হিংসা করে। হায় রে সমাজ! মানুষ সবচেয়ে বেশি হেরে যায় তার কাছে যে প্রিয়, তাকে প্রিয়ভাবে ভালোবাসতে গিয়ে সে নিজের কাছেই হেরে যায়, নিজের থেকেও বেশি ভালোবাসে। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায়, কারণ অথচ টাকার অভাবে মানুষের ভালোবাসা শেষ হয়ে যায়। কাউকে নিয়ে পুরো পৃথিবী বানিয়ে ফেলা নতিহাত নয়। ন্যাকামি করো না, কিছুটা মানুষ আছে ভালোবাসার অভিনয় করে ন্যাকামি করে, অথচ মানুষ এক অপর থেকে এতটা পরিমাণ ভালোবাসে তার রক্তে মাংসে তাকে মেলে ফেলেছে, আর কেউ ন্যাকামি করে। পৃথিবীটা বড় অদ্ভুত, যার টাকা আছে তার ভালোবাসা নাই, আর যার ভালোবাসা আছে তার টাকা নাই। পৃথিবীতে মানুষকে বানিয়েছিল সব পরিপূর্ণ দিয়ে নয়, কারণ মানুষ যদি পরিপূর্ণতা থাকতো নাকি আল্লাহকে ভুলে যেত। আমি বলি যে যত তোমার কষ্ট আসুক জীবনে, তুমি কেলি ধৈর্য ধরে থাকবে, সফলতা তোমার অতি নিকটে। মানুষ ধৈর্য ধরতে শিখলে সফলতা নাকি অতি নিকটেই থাকে। যে কোনো পরিস্থিতিতে তোমার ধৈর্য রাখতে হবে, মানুষের সাথে ঝগড়া হোক আর তুমি যে কোনো বিপদে পড়ো, কারণ বিপদ আল্লাহ দেয়, আবার আল্লাহ থেকে তোমাকে উদ্ধার করবে। তোমার ধৈর্য, তোমার পরীক্ষা, তোমার ব্যবহার, তোমার তুমি কতটুকু আল্লাহর কাছে বিশ্বাস রেখো সেটাই তোমার পরীক্ষা নিচ্ছে আল্লাহ।
তুমি দেখবে তোমাকে যখন কেউ ভালোবাসবে না, তখন তুমি চিন্তা করবে যে তোমাকে প্রিয় একজন আছে, সেই তোমাকে ভালোবাসে।